আসসালামু আলাইকুম। অনুশীলনী চার দশমিক দুই সপ্তম শ্রেণীর তেত্রিশ নম্বর অঙ্ক দিয়ে আজকের পর্বটি শুরু করতে যাচ্ছি এবং এই পর্বে আমরা এই অনুশীলনীটি শেষ করব ইনশাআল্লাহ। তো চলো শুরু করি। আমাদের প্রথমে তেত্রিশ নম্বর অঙ্কে যেটা লেখা আছে এটা হচ্ছে নং থার্টি থ্রি। প্রশ্নটা হচ্ছে twelve a to the power four plus eleven a square plus two, এই রাশিকে কি করতে হবে? আমাদের ভাগ করতে হবে three a square plus two দ্বারা। অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। এখানে প্রথম রাশি twelve a to the power four plus eleven a square plus two, এটা হচ্ছে আমাদের ভাজ্য। ওকে, আর এইখানে three a square plus two হচ্ছে ভাজক। নিয়ম কি? নিয়ম হচ্ছে এই যে প্রথম যে পদটা আছে twelve a to the power four, এই twelve a to the power ফোরকে যদি আমরা থ্রি এ স্কোয়ার দ্বারা ভাগ করি, যেটা দাঁড়াবে সেটাই হচ্ছে ভাগফলের সূচনা। তো আমরা চারকে তিন দ্বারা, বারোকে তিন দ্বারা ভাগ করলে পাবো হলো চার। ওকে, তারপর এ টু the পাওয়ার ফোরকে এ স্কোয়ার দ্বারা ভাগ করলে পাবো হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ ফোর এ স্কোয়ার। তিন চারা বারো, এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করে a to the power four হইল। এরপরে কি করব আমরা? গুণ করব, চার দোকানে আট এ স্কোয়ার, অর্থাৎ এখানে আসতেছে twelve a to the power four আর এখানে আসতেছে plus eight a square. Okay, এখন আমরা বিয়োগ করব নিয়ম অনুযায়ী, বিয়োগ, এটাও হচ্ছে বিয়োগ, তার মানে কি twelve a to the power four R minus twelve a to the power four out, আর এখানে আসতেছে ইলেভেন এ স্কোয়ার আর এইট এ স্কোয়ার বিয়োগ করলে আসতেছে থ্রি এ স্কোয়ার আর এইদিকে প্লাস টু নেমে গেল, রাইট? এখন আমাদের কাজটা কি, আমরা three a square plus two যদি মিলাতে যাই, এখানে three a square plus two কিন্তু আছে, অর্থাৎ প্লাস ওয়ান, তার মানে three a square plus two হয়ে গেল। সুতরাং আমরা এটাকে যদি বিয়োগ করি, যেটা পাবো সেটা হচ্ছে এটা কাটা, এটা কাটা, এটা কাটা, এটা কাটা, অর্থাৎ শূন্য। তার মানে আমাদের অ্যান্সারটা কি? অ্যান্সার হচ্ছে কি four a square plus one. কোনো প্রশ্ন থাকলে কিন্তু কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই জানাবে। এরপরে আমাদের চৌত্রিশ নম্বর অঙ্ক, নং থার্টি ফোর, আমাদের কি করতে হবে? X to the power four, আমরা একটু লিখি এই জায়গাটাতে যে x to the power four plus x square y square plus y to the power four, এই বিষয়টাকে কি করতে হবে আমাদের? ভাগ করতে হবে কি দ্বারা? আমাদের ভাগ করতে হবে হলো x square minus x y plus y square দ্বারা। ওকে, তাহলে আমরা কি করতে পারি? এইটা হচ্ছে আমাদের প্রথম যে রাশিটা সেটা হলো কি, এটা হচ্ছে আমাদের ভাজ্য, আর ভাগ করতে হবে যেটা দ্বারা সেটা হচ্ছে আমাদের ভাজক। তো এই বিষয়টাকে আমরা একটু এই জায়গাতে নিয়ে আসি। এই এখন নিয়ম কি, এখানে আছে x to the power four, এখানে আছে এক্স স্কোয়ার, দুইটাকে যদি ভাগ করি পাবো হচ্ছে x square, x square x square হয়ে গেল x to the power four, right? তারপর আছে কি এক্স স্কোয়ার, আর এই জায়গায় এই পাশে আছে মাইনাস এক্স ওয়াই, তার মানে কি যদি গুণ করি তাহলে আসবে মাইনাস এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব আর ওয়াই ওয়াই এর মতনই থেকে গেল, মাইনাস কিন্তু। তারপর হচ্ছে plus x square y square, অর্থাৎ এখানে plus x square y square, okay. এখন যেটা হবে সেটা হচ্ছে আমাদের এরপরে কি আছে, এরপরে তার কিছু নাই, সুতরাং এটা হলো মাইনাস, তারপরে হচ্ছে এটাও হলো মাইনাস, আর এই যে এক্স কিউব ওয়াই কিউব এটা হয়ে গেল প্লাস, যেহেতু আমরা বিয়োগ করলাম, তার মানে x to the power four, x to the power four out, x square y square out, এখানে নামলো হচ্ছে আমাদের y to the power four, এটা কিন্তু অবশ্যই প্লাস, আর এখানে হচ্ছে প্লাস কি এক্স কিউব ওয়াই, রাইট? এখন আমরা কি করব, y to the power four মিলাতে হবে। এখানে আছে ওয়াই স্কোয়ার, তার মানে আমরা লিখতে পারি ওয়াই স্কোয়ার দ্বারা যদি গুণ করি তাহলে এখানে আসতেছে y to the power four, x square R Y square যদি গুণ করি তাহলে এখানে আসতেছে কত, plus x square y square, আর এইদিকে কি আসতেছে x minus x y cube, তাই না, minus x y cube, right? এখন আমরা একটু বিয়োগ করি, যদি বিয়োগ করি তাহলে এখানে এটা হলো মাইনাস, এটা হলো মাইনাস, এটা হলো প্লাস, রাইট? এখন y to the power four, y to the power four out, আর কোনো কিছু আউট হচ্ছে না। এখানে আসতেছে প্লাস এক্স কিউব ওয়াই, এটা আসতেছে minus x square y square, আর এখানে আসতেছে প্লাস এক্স ওয়াই কিউব। এখন আমরা যদি মিলাতে যাই, দেখো এখানে আছে এক্স কিউব ওয়াই, তার মানে কি, তার মানে হচ্ছে আমরা যদি এটাকে মিলাতে যাই, দেখো এখানে আছে এক্স স্কোয়ার, তার মানে আমরা যদি একটা এক্স নেই তাহলে কিন্তু এক্স কিউব হয়ে গেল, আর একটা যদি ওয়াই নেই তাহলে কিন্তু এই সাথে ওয়াইটাও পেয়ে গেলাম। অর্থাৎ আমরা যদি এখানে লিখি plus x y, right, plus x y যদি লিখি তাহলে এখানে আসতেছে এক্স কিউব ওয়াই, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তার মানে এখানে হলো মাইনাস এক্স আর এক্স আসতেছে এক্স স্কোয়ার, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, এরপর আছে প্লাস, এই যে প্লাস এক্স ওয়াই কিউব, তাই না, কারণ এখানে ওয়াই স্কোয়ার আর এখানে আসতেছে ওয়াই, তার মানে প্লাস এক্স ওয়াই কিউব, আমাদের কিন্তু মিলে গেল। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এটা হলো মাইনাস, এটা হলো প্লাস, এটা হলো মাইনাস, তার মানে আমরা সব কাটাকাটি করতে পারবো, আলটিমেটলি আসলো জিরো। সুতরাং আমাদের অ্যান্সারটা কি, অ্যান্সারটা হচ্ছে x square plus y square plus x cube.
সহজভাবে আমরা অঙ্কটা করে ফেললাম। ওকে, তো আমাদের তেত্রিশ এবং চৌত্রিশ ডান, এবং আজকের তথা চার দশমিক দুইয়ের শেষ অঙ্ক হচ্ছে থার্টি ফাইভ। তো চলো করে ফেলি। নাম্বার থার্টি ফাইভ, এখানে আমাদেরকে এই যে প্রথম রাশি a to the power five plus eleven a minus twelve, okay, এটাকে আমরা একটু এই পাশে চাপিয়ে দিই, কারণ এই ধরনের অঙ্কের ডান দিকে অনেক জায়গা লাগে। আমাদের ভাগ করতে হবে অন্য একটা রাশি, সেটা হচ্ছে a square minus two a plus three. Okay, তো প্রথম আমাদের কাজটা কি, a to the power five আছে, এ স্কোয়ার আছে, এটা মিলাতে গেলে আমাদের গুণ করতে হবে এ কিউব দ্বারা। এ কিউব আর এ স্কোয়ার গুণ করলে আসতেছে a to the power five. Okay, then minus two এর সাথে যদি আমরা এ কিউব গুণ করি, আমরা পাবো হচ্ছে minus two a to the power four. কেন আলাদা লিখলাম? কারণ এখানে ইলেভেন এ আর মাইনাস টুয়েলভের সাথে মিল নাই। এরপরে আমাদের কি আছে, প্লাস থ্রি, অর্থাৎ এখানে প্লাস থ্রি এ কিউব আসতেছে। এখন আমরা যদি বিয়োগ করি, দেখো এই অঙ্কটা বোঝাই যাচ্ছে একটু অন্যরকম হবে। এখানে আসতেছে মাইনাস, এই মাইনাস হয়ে গেল প্লাস, এখানে আসতেছে মাইনাস, তাহলে a to the power five আমাদের আউট হয়ে গেল। এখানে কি নামতেছে, ইলেভেন এ নামতেছে, মাইনাস টুয়েলভ নামতেছে, তারপরে কি নামতেছে এখানে plus two a to the power four নামতেছে, আর মাইনাস যেটা নামতেছে সেটা হচ্ছে থ্রি এ কিউব। এখন আমরা কোনটা মিলাবো, দেখো এখানে আছে এ স্কোয়ার আর এখানে আমরা এ কিউব অলরেডি পাইছি। তো আমরা ধাপে ধাপে আগাই। এ কিউবের পরে আমরা যদি এ স্কোয়ার নিয়ে চিন্তা করি, তাহলে আমরা কিন্তু এ স্কোয়ার আর এই যে এ স্কোয়ার মিলে two a to the power ফোরকে মিলাতে পারবো। তাহলে আমরা এটা করি, এখানে আছে প্লাস যেহেতু, সুতরাং আমরা লিখতে পারি টু এ স্কোয়ার। তাহলে a square a square a to the power four, আর এখানে two a to the power four plus প্লাসের মতন থাকলো। এরপরে আছে কি মাইনাস আর প্লাস, অর্থাৎ মাইনাস দুই আর দুই গুণ করলে চার, এ স্কোয়ার আর এ গুণ করলে এ কিউব, অর্থাৎ এখানে আসতেছে মাইনাস ফোর এ কিউব। একটা বিষয় গেল। এরপরে আছে কি প্লাস থ্রি আর এখানে আছে প্লাস টু এ স্কোয়ার, তার মানে তিন দোকানে ছয় a square, six a square, কিন্তু এখানে এ স্কোয়ার কোথাও নাই, তার মানে আমরা এখানে লিখতে পারি প্লাস এখানে সিক্স এ স্কোয়ার, রাইট? আচ্ছা, এখন আমরা এটাকে যদি কাটসাট করি, যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে এখান থেকে কিন্তু আমাদের এই ইলেভেন এ যেমন আছে তেমন থাকলো, মাইনাস টুয়েলভ তেমন থাকলো, এখানে two two a to the power four হয়ে গেল মাইনাস, এই যে এটা হয়ে গেল প্লাস ফোর এ কিউব, আর এখানে এটা হয়ে গেল মাইনাস। এখন এই two a to the power four, two a to the power four out.
আর এখানে যেটা আসতেছে সেটা হচ্ছে প্লাস এ কিউব, কারণ four a cube minus three a cube অর্থাৎ এ কিউব, আর এখানে আসতেছে minus six a square. Okay, আচ্ছা এখন আমরা যেটা করব, আমরা এখানে আছে এ স্কোয়ার, তাই না? এখানে আছে এ স্কোয়ার আর এই জায়গায় আছে ইলেভেন এ। আমরা এটা নিয়ে না চিন্তা করি, আমরা এ কিউবকে যদি চিন্তা করা বাদ দিতে চাই তাহলে আমরা জাস্ট শুধুমাত্র যদি একটা প্লাস এ নেই তাহলে এ আর এ স্কোয়ার গুণ করলে প্লাস এ কিউব হয়ে গেল, তারপরে মাইনাস টু এ স্কোয়ার হইল, তারপরে আসতেছে plus three a, three a. Okay, এখন এটাকে আমরা বিয়োগ করব। যদি বিয়োগ করি তাহলে এটা হয়ে গেল মাইনাস, এটা হয়ে গেল মাইনাস, এটা হয়ে গেল প্লাস, এ কিউব আর এ কিউব আউট, রাইট? এই এই ইলেভেন এ থেকে থ্রি এ বাদ দিলে পাচ্ছি আমরা এইট এ, এইদিকে মাইনাস টুয়েলভ যেমন আছে তেমন, আর এখানে আসতেছে মাইনাস সিক্স এ স্কোয়ার থেকে মাই প্লাস টু এ স্কোয়ার যদি বাদ দিই তাহলে minus four a square, right? এখন আমরা কি বসাতে পারি লক্ষ্য করো, এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে মাইনাস ফোর এ স্কোয়ার, অর্থাৎ এখানে যদি আমরা একটা মাইনাস ফোর নেই তাহলে কিন্তু এখানে মাইনাস ফোর এ স্কোয়ার মিলে গেল। এরপর আছে মাইনাস ফোর আর এখানে আছে মাইনাস টু এ, অর্থাৎ মাইনাস আর মাইনাস হচ্ছে প্লাস, দুই আর চার গুণ করলে আট, এইট এ আসতেছে। Okay, and then plus and মাইনাসে মাইনাস, তিন চারা বারো। অসাধারণ সুন্দরভাবে আমাদের এটা কি মিলে গেছে, তাই তো? এখন এখানে একটা মাইনাস, এখানে একটা প্লাস, এখানে একটা প্লাস, আলটিমেটলি কি দাঁড়ালো? Eight a minus eight out, minus twelve plus twelve out, minus four a square plus four a square out, এখানে আসছে জিরো। সুতরাং আমাদের উত্তর যেটা আসছে সেটা হলো কত? A cube plus two a square, a cube plus two a square then plus a minus four, এই হচ্ছে আমাদের উত্তর। তো অনেক ধন্যবাদ যারা দীর্ঘক্ষণ ধরে এই ভিডিওটা তোমরা দেখছো, এবং তোমরা কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমরা কিন্তু বীজগণিতীয় রাশির ভাগ চার দশমিক দুই শেষ করে ফেললাম। ওকে, শেষ করে ফেললাম। আমাদের শেষ করতে পাঁচটা পর্ব লাগছে। তবে একটা কথা আছে, এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সবগুলো কিন্তু করি নাই, আমরা শুরুর দিকে কিছু কিছু অঙ্ক বাদ দিয়ে করছি, কারণ অঙ্কগুলো একই রকমই ছিল, তোমাদেরও প্র্যাকটিস করা দরকার। তবে কোনো অঙ্কে যদি তোমাদের সমস্যা থাকে বা মনে করো যে অঙ্কগুলো করা দরকার, সেগুলো কিন্তু একটা লিস্ট কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি নেক্সট কোনো একটা ভিডিওতে সেই অঙ্কগুলো নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, ভালো মন্দ হলে কমেন্টস করো। আল্লাহ হাফিজ।